আসসালামু আলাইকুম। ওরে তানজিদ তামিম রে কেউ একটু বল, এটা হচ্ছে ওয়ানডে খেলা, এটা টি টোয়েন্টি খেলা না তো। এটা চোদ্দ বলে পঁচিশ রান আমার দরকার নাই। আমি ওপেনিংয়ে নামে সৌম্য সরকারকে ওপেনিংয়ে নিয়ে নামে বিশ ওভারে আমার দরকার আশি রান, তারপরে যে আপনার হচ্ছে যে তিরিশ ওভার থাকবে সেই তিরিশ ওভারে আমার রান লাগবে দুইশো, এই মিলায় আমার তিনশো বিশ টার্গেট দিতে হবে। যেখানে মনে করেন আপনার যাবে তানজিদ তামিম ভালো স্ট্রোকে আছে, ভালো রানে আছে, বাট এরকম যদি খেলে, এরকম একটা কন্ডিশন, এত সুন্দর একটা ব্যাটিং পিচ, এই ব্যাটিং পিচে যদি আপনি দুশো পঞ্চাশ রান না পার করতে পারেন, তিনশো রান যদি না করতে পারেন, ওয়েস্ট ইন্ডিজের টিম দেখছেন ভাই, রাদারফোর্ড মাইরে একবারে ভাঙা আলা দিব ভাই। যদি আপনি তিনশো রান যদি না করতে পারেন, দুইশো আশিতে হয়তো না, দুশো পঞ্চাশ দিয়েও হবে না কিন্তু এই পিচে। আপনি এই পিচে জিততে হলে কিন্তু রান করতে হবে তিনশো প্লাস, এবং সেদিনের মতো অন্তত তিনশো রান কিন্তু করতে হবে। সৌম্য সরকার এত এত ভালো পারফরমেন্স, গ্লোবাল লিগে এত এত ভালো পারফরমেন্স, অথচ আজকে কিন্তু রান করতে পারেনি। গেল ম্যাচটাতে কিন্তু ইনিংসটা বড় করতে পারেনি। তানজিদ তামিম ইনিংসটা বড় করেও কিন্তু আরও বড় করতে পারেনি। মনে হচ্ছে যে টি টোয়েন্টি খেলে সে টি টোয়েন্টির মতো কিন্তু ব্যাটিং করা শুরু করছিল। চার চারটা উইকেট চলে গেছে নব্বই রানে। সেই বুড়ো মাহমুদুল্লাহ এবং আফিফ হোসেন কিন্তু অনেকদিন পর দলে আসে, এখন বর্তমানে কিন্তু ক্যারি করছে বর্তমানে রানটা। তো এই রানটা যদি আপনি কে দাঁড়াবে পিছনে, আর দুইটা ব্যাটসম্যান আছে, মেহেদী মিরাজ কিন্তু আজকে আসেই বোল্ড, নিজের মানে কি বলি আর, সেদিন যেভাবে টেস্ট ইনিংসটা খেলছিল মোটামুটি ভালো লাগছিল, আজকে কিন্তু তাও আর কুলাইতে পারে নাই, বোল্ড হয়ে গেছে। তবে এই পিচে যদি বাংলাদেশের ব্যাটসম্যানেরা রান না করতে পারে, শেষের দিকে যদি রান না করতে পারে, তাহলে আপনি কিভাবে হবে বলেন? তানজিদ তামিমের তো এত তাড়াহুড়োর দরকার নেই, বেটার তো এত তাড়াহুড়োর দরকার নাই, বেটার তো হাগা যাবে না যে এত তাড়াতাড়ি আমার আউট হয়ে আমার প্যাভিলিয়নে যাইতে হবে। এত সুন্দর টাচে ছিল, এত সুন্দর কনফিডেন্সলি শটগুলো খেলতেছিল, ভালো লাগতেছিল দেখে। সে যদি আর একটু স্লো খেলে রানটা যদি নিজের ব্যক্তিগত রানটা যদি ফিফটি প্লাস রান করে আশি নব্বই রানটা যদি স্কোর করাতো, পাশের যে ব্যাটসম্যান ছিল ও কিন্তু মোটামুটি একটা স্কোর দাঁড় করাতে পারতো বাংলাদেশের। এখন এই যে যে কন্ডিশন, এই কন্ডিশন থেকে বাড়াবে কীভাবে? এই যে কন্ডিশন যদি দুইশো ষাট রান আশি রান যদি পার না করতে পারে, কন্ডিশনটা কোথায় দাঁড়াবে? রিসেন্ট গেল যে ম্যাচটাতে ভুলটা করেছে বলাররা, ওই রানও কিন্তু হয়নি। এই পিচে ভাই হান্ড্রেড পার্সেন্ট আপনি যদি বল ধরে ফিকে মারেন, এই বল এমনি ওই স্টেডিয়ামের বাইরে চলে যাবে। এতটুকু এতটুকু মানে মাঠ, এত ছোট মাঠ যেখানে মারলেই ছয় হয়ে যাবে, এত ছোট মাঠে যদি আপনি তিনশো প্লাস স্কোর না করতে পারেন তো আদারের দরকার নাই। এখন আপনার তানজিদরে বুঝান লাগবে যে এটা আসলে টি টোয়েন্টি না, এটা ওয়ানডে খেলা, ওয়ানডে খেলা ওয়ানডের মতো খেলতে হবে। বাংলাদেশে একটা ফরম্যাটেই ভালো, সেটা হচ্ছে ওয়ানডে ফরম্যাট। সেই ফরম্যাটটা তো কিন্তু এই অবস্থায় যদি ধুঁকতে থাকে তাহলে কিন্তু কন্ডিশন খুবই খারাপ। আমি কিন্তু স্পেশালি মোস্তাফিজকে মিস করছি এই পিচে, মোস্তাফিজের বোলিংটা আমি কিন্তু যথেষ্ট মিস করছি। হয়তো বলবেন যে সে নাই দলে, এখন তার কথা বলা হচ্ছে, কিন্তু ব্যক্তিগতভাবে তা না। এই পিচটাতে মোস্তাফিজের কাটারটা খুবই জরুরি। এবং ফাস্ট বলার যারা আছে, বোলিং সাইডটা কিন্তু বাংলাদেশের যথেষ্ট স্ট্রং। আপনি যদি ব্যাটে রান না করতে পারেন তাহলে তো বোলিং সাইডটা আপনি রান, যদিও গেল ম্যাচটা বলাররা অত ভালো করতে পারে নাই, বাট আজকে যদি আপনি স্কোরটা যদি আড়াইশো দুইশো এত ভালো ব্যাটিং যদি রান না করতে পারেন তাহলে আপনি পিচে খেলার দরকার নাই ভাই। আপনি ওপেনিংয়ে নামে একটা দায়িত্ব থাকবে নিজের, যে নিজের ইনিংসটাকে বিল্ড আপ করা। এখান থেকে না ব্যাটাররা তো এসে টি টোয়েন্টি খেলা শুরু করছে, চোদ্দো বলে আঠাশ রান, তো এরকম দরকার নাই তো। কালকে যদি ওয়েস্ট ইন্ডিজের প্রথম ম্যাচটা আপনি ফলো করেন, তাদের কিন্তু বিশ ওভারে একশো পড়ছিল না সেই সময় রানটা, আপনি যদি ফলো করে দেখেন সেই ম্যাচটা কিন্তু সেখান থেকে দুশো চুরানব্বই করে তারা কিন্তু জিতাইছে। এই যে কনফিডেন্স, এই যে একটা আপনার সেট হওয়া ব্যাটিংয়ে, এটা কিন্তু ওয়ানডেতে সবচেয়ে খুবই দরকার। এখন রানটা কোথায় যায় পৌঁছবে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন যে রানটা কত হতে পারে। বর্তমানে মাহমুদুল্লাহ এবং আফিফ হোসেন ব্যাট করছে। বেস্ট অফ লাক বাংলাদেশ, ভালো কিছু করুক। আজকের ম্যাচটা জেতা খুব কঠিন, কারণ যে পিচের কন্ডিশন ওখানে ভাই তিনশো আড়াইশো রান না করলে জেতা খুবই কঠিন। এবং মাহমুদুল্লাহ রিয়াদ এবং আফিফ হোসেন সাথে জাকের আলী আছে, যদি ক্যারি করে, যদি তিনশো রান বা ভালো একটা ইনিংস উপহার দেয়, তবে কিন্তু ভালো কিছু করা সম্ভব বাংলাদেশের জন্য। বেস্ট অফ লাক, ভালো থাকবেন, সালাম আলাইকুম।